উত্তরের জনপদ গাইবান্ধা। এই জেলার বুক চিরে বয়ে গেছে ব্রহ্মপুত্র, যমুনা, তিস্তার মতো অনেক নদ নদী। আর নদীর বুকেই গড়ে উঠেছে এক বিচ্ছিন্ন জনপদ Guptomoni চর। এখানে মানুষের জীবন শুরু হয় সূর্য ওঠার আগেই আর শেষ হয় প্রতিদিনের সংগ্রামের মধ্য দিয়ে। আজ আমরা জানব সেই জীবন কথা। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার অন্তর্গত এই Guptomoni চর ব্রহ্মপুত্র নদীর বুকের এক বিচ্ছিন্ন দ্বীপ। বর্ষায় যখন নদী ভয়াল রূপ নেয়, তখন এই চরের সাথে মূল ভূখণ্ডের সংযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবুও মানুষ থাকে, বাঁচে, লড়াই করে যায়। চরের প্রধান জীবিকা কৃষি ও গবাদি পশু লালন পালন। তবে নদীর পার ভাঙ্গন, বালু জমা ও জলাবদ্ধতা যেন তাদের প্রতিদিনের সহচর। ভুট্টা, আলু, বাদাম, চীনা, কাউন আর শাকসবজি এসব ফসলই তাদের একমাত্র ভরসা। অনেকেই মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করেন, আবার কেউ শহর বন্দরে, রাজধানী ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ বিভিন্ন শহরে কাজ করতে যায়। তাদের জীবন চলে টানাপোড়েনে। এই চরে একটি ছোট প্রাথমিক বিদ্যালয় থাকলেও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা নিতে হয় নদী পাড়ি দিয়ে। বর্ষাকালে ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয় শিক্ষার্থীদের। স্বাস্থ্যসেবা বলতে মাঝে মাঝে ভেসে আসা ক্লিনিক। নেই স্থায়ী কোনো চিকিৎসা কেন্দ্র, নেই বিদ্যুতের কোনো ব্যবস্থা। প্রতি বর্ষায় নদী কেড়ে নেয় কারো বসতভিটা, কারো ফসলের মাঠ। তবুও মানুষ থেমে থাকে না এখানে। গরু ছাগলের মতো গবাদি পশু সঙ্গে নিয়ে সন্তানকে কোলে করে তারা উঠে পড়ে অন্য কোনো এক চরে, আবার নতুন করে গড়ে তোলে জীবন। এই সংগ্রামই তাদের চিরচেনা বাস্তবতা। এই জনপদের মানুষের প্রাপ্য শিক্ষা, স্বাস্থ্য, নিরাপদ আশ্রয়, পরিবহন ও কর্মসংস্থান, যা আজও অধরা। সরকারের পাশাপাশি বেসরকারি ও সামাজিক সংগঠনগুলোর এগিয়ে আসা প্রয়োজন। Guptomoni চরের গল্প কোনো বিচ্ছিন্ন জনপদের গল্প নয়, এটা বাংলাদেশের অনেক চরবাসীর প্রতিদিনের গল্প। এই গল্প যেন হারিয়ে না যায়, এই ডকুমেন্টারি তারই একটি প্রয়াস। চলুন পাশে দাঁড়াই Guptomoni চরবাসীর।